বাবা মার পরেই গুরুজন বলে যাদের এসেছি মেনেই, তারা ছাত্রীর হাতে লাঞ্ছিত হয়েই মৃত্যুকে নেয় মেনে। যার হাত ধরে হয়েছে সবার শিক্ষা জীবন শুরু, যত্র তত্র মার খেয়ে আজ নাজেহাল শিক্ষাগুরু। এভাবেই যদি চলে দিনে দিনে শিক্ষকের অপমান, প্রাণ খুলে তারা করবে কিভাবে জাতিকে শিক্ষাদান? যেদিন এসব বুঝবে সবাই, ফিরবে সবার হুঁশ। চারপাশে তুমি দেখবে শুধুই মনুষ্যত্বহীন মানুষ। শিক্ষক যদি আজ লুকিয়ে কাঁদে লজ্জায় আর অপমানে, সে ভুলের দাম এ জাতিকে ঠিক দিতে হবে প্রতিদানে। বাঙালি হয়ে কিভাবে এড়াবে এই লজ্জার দায়? শিক্ষা জাতির মেরুদণ্ড, তবুও শিক্ষক অসহায়। একবার শুধু চেয়ে দেখো তুমি বাদশাহ আলমগীর, করজোড়ে আজ অবনত সেই শিক্ষাগুরুর শির। অসহায় জাতি দেখছে নীরবেই বিবেকের পরাজয়। এই অপমান তোমার আমার, তাদের একার নয়।